আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মাহতারাম সামিন কেরাম, আমাদের আওয়ামের মধ্যে একটা কথা মানে প্রচালিত যে আল্লাহ পাক আকলকে, ব্রেনকে আল্লাহ পাক পয়দা করছেন এবং এই ব্রেনকে হুকুম করছেন যে তুমি পিছনে চলে যাও, তো ব্রেন পিছনে চলে গিয়েছে। এর বাদে বলতেছেন আল্লাহ পাক ব্রেনকে বলেছেন যে তুমি আগে যাও, আগে আগে আসছেন। তো এর বাদে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করছে যে ব্রেনকে আল্লাহ পাক 100 ভাগ করিয়া 99 ভাগ আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামকে দান করছেন এবং এক ভাগ পুরা মখলুককে আল্লাহ পাক দান করছেন। তো এই একটা হাদিস চলতেছে আওয়ামের ভিতরে, মানে প্রচালিত চলতেছে। তো এই হাদিসের বিষয় যে এটা কি সহি হাদিস না মৌজু মনঘড়ত হাদিস, এটা মানুষের বানানো হাদিস। তো দেখেন, এর বিষয় মশহুর মুহাদ্দিস মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই, উনি মিশকাত শরীফের সারা মিরকাত লিখেছেন, মিরকাতুল মাফাতেহ একটা কিতাব লিখেছেন। তো মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই বলেন যে এই যে হাদিসটা বর্তমান আওয়ামের মধ্যে প্রচলিত মানুষের জবানের মধ্যে, তো এটা মৌজু হাদিস, এটা মনঘড়ত হাদিস, এটা বানানো হাদিস, এটা কোনো সহি হাদিস না। এবং ওনার সঙ্গে সঙ্গে আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই, হাফিজ সাখাবি রহমতুল্লাহ আলাই এবং অন্য বড় বড় মুহাদ্দিসিন, যেরকম আপনার আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাই, ইনারাও বলেন যে এইটা মৌজু হাদিস, এইটা বানানো হাদিস, এইটা কোনো সহি হাদিস না। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার জন্য তৌফিক দান করুক। ওয়াল্লাহু আ'লাম।